নমস্কার বন্ধুরা, আমি সোনিয়া, বাড়ি হাওড়া। বড়দেরকে জানাই প্রণাম ও ছোটদেরকে জানাই ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভগবানের আশীর্বাদ ও আপনাদের ভালোবাসায় ভালো আছি। আজ আমি একটি নতুন ইউটিউব চ্যানেল শুরু করতে চলেছি। সুতরাং সমস্ত বন্ধুদেরকে অনুরোধ রাখছি যে আপনারা আমার চ্যানেলের সদস্য হয়ে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। কারণ আপনারা পাশে থাকলে অবশ্যই আমি আমার পথ ও লক্ষ্য ভ্রষ্ট হব না। আমি যে সমস্ত বিষয়ে আলোচনা করব, আপনারা হয়তো সবাই ছোট থেকে কম বেশি সবাই জানেন। তাও আপনারা আমার ভিডিওগুলো স্কিপ না করে পুরোটা দেখবেন। আশা রাখছি কিছু না কিছু শিখতে ও জানতে পারবেন এই ভিডিওগুলি থেকে। এই বলে আমি আমার কথা আজ শেষ করলাম। কথা বলছি পরের ভিডিওতে।